বিরোধী দল ছায়া সংসদ করার এই সংস্কৃতি উন্নত বিশ্বে আছে, যদি তা করে সেটাকে স্বাগতম জানাই।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা অর্জনের পর সরকার গঠনের পথে এগোচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আজ মঙ্গলবার নবনির্বাচিত সংসদ সদস্য, মন্ত্রিসভা ও প্রধানমন্ত্রী শপথ নেবেন। এ পরিস্থিতিতে বিএনপি সরকারের বিপরীতে ছায়া মন্ত্রিসভা গঠনের সিদ্ধান্ত নিয়েছে জামায়াত ইসলামী ও এনসিপি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমেদ বিষয়টিকে ইতিবাচক হিসেবে দেখছেন। সালাহ উদ্দিন সোমবার গুলশানে দলের চেয়ারম্যানের কার্যালয়ের সামনে সাংবাদিকদের বলেন, বিশ্বের বিভিন্ন দেশে ছায়া মন্ত্রিসভা গঠনের রীতি আছে,
Style feature, next level, Walton, side by side fridge.
আমাদের দেশেও এমন কিছু হলে আমরা তা স্বাগত জানাই। তিনি আরও জানান, সংসদ সদস্যদের শপথ পড়াবেন নির্বাচন কমিশনার, কারণ স্পিকার ও ডেপুটি স্পিকার পদ শূন্য থাকায় সিইসি এই দায়িত্ব নিতে পারেন। সংবিধান সংস্কার পরিষদের শপথ প্রসঙ্গে তিনি বলেন, বর্তমান সংবিধানে সংবিধান সংস্কার পরিষদের সদস্যদের শপথ পড়ানোর এখতিয়ার সিইসির নেই। যদি এটি অন্তর্ভুক্ত করা হয়, সংবিধান সংশোধন করতে হবে। বিএনপির শীর্ষ নেতা মনে করেন, ছায়া মন্ত্রিসভা গণতান্ত্রিক প্রক্রিয়ার অংশ হিসেবে রাজনীতিতে নতুন পরিপ্রেক্ষিত তৈরি করবে এবং সরকারের প্রতি দায়িত্বশীল বিরোধী ভূমিকা নিশ্চিত করবে। Desk report, BangladeshBulletin.